এটা গতকাল রাতে রাত 12টার সময় মনে হচ্ছে যে একটু লাচ্চা রান্না করি। আমার বড় ছেলে বলতেছে আম্মু মিষ্টি কিছু ফ্রিজে নাই, তো ভাবলাম যে ও যেহেতু পড়তেছে পরীক্ষা একটু লাচ্চা রান্না করে দেই। তো যাই হোক, খুব যে মনোযোগ দিছি তা না। আমি সাধারণত লাচ্চা সেমাই রান্না করতে নিলে ফ্রিজে 2-3 দিনের দুধ জাল করা থাকে তারপরে করি। হঠাৎ জাল দেওয়া দুধ দিয়ে রান্না করতে আমার কাছে একদম ভালো লাগে না। এখন ছেলে বলতেছে তাই করতেছি। তো যাই হোক, তো দুধটা অনেকক্ষণ জাল করা হয়ে গেছে। যেহেতু আমাদের সিলিন্ডার গ্যাস আনলিমিটেড জাল করা সম্ভব না। তো যাই হোক, মানে অ্যাজ ইউজুয়াল রান্না যেটা সেটাই। ওর বাবাও দেখি ঘুমায় নাই, খুসমুস করতেছে। তো ভাবলাম যে একটু সেমাই রান্না করে দিলে বা লাচ্চা রান্না করে দিলে খাবে। সে তো আবার কম কথা বলে, ক্ষুধা লাগলেও কোনো কিছু বলে না। অনেক লেট নাইট হয়ে গেছে আজকে, প্রায় 12:45টার মতো বাজে। বলতেছে 12টা 12:30 বাজে, কিন্তু অনেক বাজে। তো যাই হোক, আজকে আমি যে লাচ্চাটা পছন্দ করি সেটা নাই, কুলসুমের যেটা আছে সেটাই ভাবলাম যে এটাই না হয় করে দেই। আগে না লাচ্চা সেমাই খুব বেশি রান্না করা হতো, কিন্তু ইদানিং মিষ্টির প্রতি কেমন যেন অনীহা চলে আসছে, ভালো লাগে না। ছেলেরা না বললে করতেও ইচ্ছা করে না। তো ভাবলাম যে আজকে যেহেতু মিশন মনে করাই দিছে, তাহলে না হয় করেই ফেলি। মাহিন অলরেডি ঘুমায় গেছে। মাহিন তো আমার ডিসিপ্লিন বয়, সে 10:30 11টার মধ্যে সাধারণত ঘুমায় যাওয়ার চেষ্টা করে। কাজু বাদাম পেস্তা বাদাম কেউ পছন্দ করে না খেতে, তার কোথায় রাখছি খুঁজেও পাচ্ছি না। তো আজকে না হয় কিশমিশ দিয়ে সেরে ফেলি। তো যাই হোক, এক প্যাকেট পুরাটাই দিয়ে দিলাম এই একটু পরেই, কারণ লাচ্চাতে প্রচুর পরিমাণে দুধ টানে। আর কেমন যেন মানে একটা উটকো গরম লাগতেছে। এসির ভিতর থেকে রান্নাঘরে আসলেই না এই গরমের তীব্রতাটা এত কাজ করে, এত কাজ করে তা বলার মতো না। প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছে। গরম যে কবে যাবে, আর মনে হয় 2টা মাস গেলেই বেঁচে যাই। এখন আমাকে আবার রান্নাঘর ক্লিন করতে হবে, কারণ রান্নাঘর ক্লিন না করলে রাত্রে তেলাপোকার আশঙ্কা থাকে। এখন পর্যন্ত মানে আলহামদুলিল্লাহ আমার বাসায় তেলাপোকার দেখা পাওয়া যায় না বললেই চলে। আসসালামু আলাইকুম, Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠছিলাম 8টার দিকে, 7:30টার দিকে উঠে সবাই নাস্তা টাস্তা করে উঠেই দেখি ঝুম বৃষ্টি, ঝুম বৃষ্টি, কিচ্ছু ভালো লাগতেছিল না। দুই ছেলের পরীক্ষা, ভিজে ভিজে ছোট ছেলে তার বাবার সাথে গেল, বড় ছেলে তো রিক্সায় চলে গেছে। তো যাই হোক, মনটাই খারাপ হয়ে গেছে। আমার এক ওয়াশিং মেশিন কাপড় গড়াগড়ি করতেছে, কি যে করব। আবার আজকে এই বেড কাভারটা চেঞ্জ করলাম, আজকে আর কোনোভাবে ওয়াশিং মেশিন অন করা যাবে না, করলেই মানে বৃষ্টির যে সম্ভাবনা দেখতেছি সারাদিনও ছাড়বে না, কাপড় চোপড় শুকানোরও কোনো সম্ভাবনা নাই। তো ভাবলাম যে থাক, চেঞ্জ করে দিয়ে উঠায় রেখে দেই, এখন আর ইয়া করার দরকার নেই, ওয়াশিং মেশিনে দেওয়ার দরকার নেই। এই বৃষ্টি যে বর্ষাকাল কবে যাবে আল্লাহ জানে, শেষ হওয়ার কোনো মানে ঠিক ঠিকানা নাই। তো যাই হোক, এখনও খালা আসে নাই। আমি ভাবলাম যে আস্তে আস্তে ঘরগুলো না হয় গুছিয়ে নেই। বৃষ্টির দিন যেমন বৃষ্টি থাকলে স্যাঁতস্যাঁতে দিন থাকে, তেমনি মনটাও কেমন যেন একটু খারাপ থাকে, ভালো লাগে না।
সাধারণত ওরা দুই ভাই পরীক্ষা দিতে গেলে না কিছু সময় আমি একা একাই শুয়ে থাকি। ওই সময়টা দেখা যায় যে একটু যদি ঘুমাতে পারি মাথাটা একটু রিল্যাক্স লাগে, বাট ঘুমাতে যদি না পারি মাথার মধ্যে প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে, প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে, কিচ্ছু ভাল লাগে না। তো যাই হোক, ঘর গোছানো তো প্রতিদিন থাকবেই, কারণ দেখা যায় যে ছেলেরা পরীক্ষার সময় আরও মানে বেশি এ ঘর সে ঘর, যেখানে সেখানে পড়তে বসে, যেখানে সেখানে বই পুস্তক থাকে, সবারই মনে হয় আমার মতো একই অবস্থা হয়। তো যাই হোক, আমার কাছে ঘর গোছাতে খারাপ লাগে না, আমার কাছে খারাপ লাগে রান্না করতে। রান্নার ডিপার্টমেন্ট আমার কাছে অসহনীয় মনে হয়, জাস্ট অসহনীয় মনে হয়। তো যাই হোক, খালা আসবে, খালা আসলে আবার বাজারে পাঠাবো, বাজার শেষ করতে হবে। অনেক বাজার আছে আজকে, কারণ বাজার শেষ না করলে মানে রান্না করার আজকে তেমন কোনো কিছু খুঁজে পাওয়া যাবে বলে মনে হচ্ছে না। তো যাই হোক, আগে আমার রুমটা গুছিয়ে নেই, তারপরে দেখা যাক কি করা যায়। রান্না কি করব সেটারও কোনো ডিসিশন হয় নাই এখনও, চিন্তা ভাবনা করতেছি যে কি করা যায় কি করা যায়। আর মিশন মাহির না পুরানো কোনো খাতা বই কোনো কিছু জাস্ট সরাতে দেয় না, সব কিছু দেখা যায় যে রেখে দেয়। এ রেখে দেওয়ার কারণে জিনিসপত্র এত বেশি হয়ে থাকে তা বলার মতো না। আমার মনে হয় প্রত্যেকটা মহিলারই যারা মানে বাসায় থাকে, কর্মজীবী না বা চাকরি বাকরি করে না, তাদের প্রত্যেকেরই মনে হয় আমার মতো একই সমস্যায় হয়, একই কাজই প্রতিদিন করতে হয়। আমার কাছে আবার বোর লাগে না, বাসার কাজ করতে আমার কাছে খুবই ভালো লাগে, বাট রান্না বাদ দিয়ে রান্না করতে আমার জাস্ট কান্না আসে, রান্না করতে আমার একদমই ভাল লাগে না। অনেকে আবার বলে যে রান্না করতে খুব ভাল লাগে। আর এই যে ওয়ার্ড্রোব বলেন, আলমারি বলেন, এগুলোর পাল্লার ভিতর দিয়ে ধুলা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যে আসে সে জায়গা আমি খুঁজে পাই না। প্রতিদিন একই জায়গা কিন্তু মোছামুছি করা হয়, তারপরে মনে হয় যে ধুলাবালির কোনো কমতি নাই, কোনো কমতি নাই। তো সেখান থেকে আসবে এখন একটু ড্রয়িং রুমে, ড্রয়িং রুমে মিশন পড়ে, মিশন পড়ে সে আবার একটু এলোমেলো করে রেখে যায়। কী করার, একটু এলোমেলো করে দেখেই তো গোছানোর একটা ইয়া পাওয়া যায়। সোফার কাভারগুলো সব চেঞ্জ করে দিতে হবে, বা বৃষ্টির কারণে না সাহস পাচ্ছি না যে বৃষ্টির দিনটা একটু চলে যাক। ময়লা হয় নাই, বাট ইয়ার কুশন কাভারগুলো একটু ময়লা হয়েছে, কিন্তু আসলে সময় করে উঠতে পারতেছি না যে কবে খুলে দিব আর কবে কি করব। আসলে প্রত্যেকটা মেয়েরই মনে হয় যখন মা সংসারে ছিলাম, মানে বিয়ে হয়েছিল না তখন স্কুলে যাওয়ার আগে আমি সমস্ত বাসা সুন্দর করে নিখুঁতভাবে গুছিয়ে যেতাম এবং ড্রয়িং রুমটা মানে সচেতনভাবে আটকায় যেতাম, যাতে মানে সচরাচর কেউ ড্রয়িং রুম ইউজ করতে না পারে। বা স্কুল থেকে এসে যদি দেখতাম যে ড্রয়িং রুম এলোমেলো, এত রাগ করতাম তা বলার মতো না। তখন আম্মা বলতো যে অমুক গেস্ট আসছিল, তমক গেস্ট আসছিল, এরকম বলতো। তো যাই হোক, এখন আমার সেই অভ্যাস আছে। আমার যে কোনো ড্রয়িং রুম শুধু না, যে কোনো রুমে এলোমেলো দেখলে আমার কাছে খুব মেজাজ খারাপ হয়ে যায়, ভালো লাগে না, মনে হয় যে কেন এলোমেলো হলো, কেন এলোমেলো হলো, এরকম লাগে। আর এই যে মানে ওয়াশিং মেশিন দেখলে আজকে আমার কান্না আসতেছে, কারণ ওয়াশিং মেশিনের দরজাটা জাস্ট পাটটা খোলা যাচ্ছে না, খুললেই কাপড় দিয়ে ভর্তি। এখন ভয় পাচ্ছি যে আল্লাহ কবে কি করব, কবে কি শুকাবে আল্লাহ জানে।
তো যাই হোক, বৃষ্টির সম্ভাবনা আজকে মানে না কমার সম্ভাবনাটাই খুব বেশি। প্রতিদিনই তো নামে কিন্তু থেমে যায়, কিন্তু আজকে থামবে বলে আমার কাছে মনে হচ্ছে না। তো এর মধ্যে খালাও চলে আসছিল, খালাকে আমি অলরেডি বাজারে পাঠিয়ে দিলাম যে খালা বাজারে যাও। এই চাদরটাও চেঞ্জ করার কথা, ময়লা হয় নাই কিন্তু অনেক দিন হলো পারছি, বাট এত চাদর একবারে তুলে বিপদে পড়তে হবে, প্রচুর পরিমাণে কাপড় জমে আছে। তো সে কাপড় মানে ধুবো কবে আর শেষ হবে কবে আল্লাহ জানে। আর যে বৃষ্টির অবস্থা দেখতেছি, দু একদিনে বৃষ্টি কমবে বলে আমার মনে হচ্ছে না। তো যাই হোক, এই রুমটাও ইয়া করে দিলাম। আর আজকে আর ঘর মোছামুছির মধ্যে যাওয়া যাবে না, কারণ আজকে একদম প্রচণ্ড পরিমাণে স্যাঁতস্যাঁতে একটা দিন, প্রচণ্ড পরিমাণে স্যাঁতস্যাঁতে একটা দিন, ভাল লাগতেছে না। তো যাই হোক, ফার্নিচারগুলো একটু মুছে দেই। আর যেটা বলতেছিলাম যে বিয়ের আগে থেকেই না এই ঘর বাড়ি গোছানো কাজটা আমার খুবই পছন্দের একটা কাজ। আমি যদি অনেক বড় লোক হতাম, আমার এত সুন্দর করে বাসাটা সাজাতাম তা বলার মতো না। কিন্তু আসলে আমি তো গরিব মানুষ, গরিব মানুষের খালি আশা দিয়ে ভর্তি, নামও আমার আশা, খালি আমার আশা স্বপ্ন, মানে এভাবে গোছাই, এভাবে গোছাই, এটা করি সেটা করি, এটা চেঞ্জ করি সেটা চেঞ্জ করি। এর জন্য আমাকে কতজন কত কথা বলে, কত বকা দেয়, কত খুনসুটি করে, কত কুটনামি করে, তারপরে আমার অভ্যাস যায় না। আমার মনে হয় কি যে সব কিছু যদি চেঞ্জ করা যেত আর সব কিছু যদি প্রত্যেক দিন ধুয়ে মুছে ক্লিন করা যেত, আমার মনে হয় কি আমি তাই করতাম। আমার কাছে কেমন যেন একঘেয়েমি কোনো কিছু দেখতে ভাল লাগে না, আর অগোছানো কোনো কিছু দেখলেই আমার কাছে মনে হয় যে দম আটকে আসে, দম আটকে আসে, এরকম একটা ভাব। তো আজকে খালা বাজারে গেল, খালাকে বললাম শুটকি মাছ আনতে, তারপরে বললাম চিকেন আনতে, গরুর গোস আনতে, লেবু আনতে, সেই সাথে আরও কী কী যেন বললাম, সবজি আনতে, বেগুন আনতে, যে খালা এগুলো নিয়ে আসো। খালা অলরেডি এসে বাজারে চলে গেছে। আমার খালাকে নিয়ে অনেক সুবিধা, মানে বাজারের ঝামেলাটাও জাস্ট মানে খালাকে দিয়েও করান যায়, ওর মানে খুব একটা অসুবিধা হয় না। তো যাই হোক, খালা অলরেডি চলে আসছে বাজার থেকে, কোটা বাসা শেষ হয়ে গেছে। এই যে আজকে উঠাই দিছি গরুর গোস। গরুর গোসটা মিশনের জন্য একটু রান্না করতেই হয়, কারণ ও একটু ভাত ছাড়া না কিছু খেতে চায় না। অনেক ছেলে মেয়ে আছে একটু কেক খায় বা একটু চানাচুর খায় বা একটু এটা খায় একটু সেটা খায়। আমার ছেলে তো এরকম বাইরের কোনো কিছুই খায় না বললেই চলে। আর এখানে যে ভাতটা প্রায় হয়ে গেছে, ইয়া হয়েছে, ভাতটা প্রায় মানে শেষের দিকে। আর এই রান্নাঘরে এখানে মানে চিকেনটা খালা ধুয়ে নিচ্ছে, চিকেনও প্রায় উঠায় দিবে এখন। তো যাই হোক, এখানে চিকেনও উঠায় দিছে। আমি একটু করে ঘর গোছাচ্ছি, একটু করে এসে ভিডিও নিচ্ছি, যেহেতু আমি রান্না করি না এই কারণে খালাকে দিয়ে ম্যাক্সিমাম করানো হয়। তো যাই হোক, আজকে চিকেনটা খুব একটা বড় না, মাঝারি ছিল। তো মাঝারি চিকেনই আমার কাছে ভালো লাগে, আর বড় হলে খুব বেশি বড় যেটা সেটা ভালো লাগে। আর পাশের প্রেশার কুকারে দেওয়া হয়েছে গরুর গোস, আর এখানে হলো কেটে রাখা হয়েছে হলো সবজি, সবজি মানে সরি করলা আর আলু। করলা আলুটা মিশনের আব্বু ভাজি খুব পছন্দ করে, এর জন্য আবার এটা ইয়া করে রাখা হয়েছে। আমার বাসায় না কেউই খুব একটা বেশি খেতে পছন্দ করে না, কিন্তু এক একজন এক এক জিনিস খেতে পছন্দ করে, এর জন্য সমস্যা। মিশনের আব্বু সাধারণত একটু ছোটো মাছ বা একটু এই যে করলা ভাজি বা একটু শুটকি মাছ এগুলো পছন্দ করে। মা মিশন আবার এগুলো পছন্দ করে না, মিশন পছন্দ করে ডাল ভর্তা, বেগুন ভর্তা, একটু গরুর গোস।
এরকম। আর মাহিনের পছন্দ গরুর গোস্ত, চিকেন, ডাল, আচার। মাহিন ইদানিং ডালটা খুব পছন্দ করতেছে আর চিকেন আচারটা খুব পছন্দ করতেছে। চিকেন আর গরুর গোস্ত ওর জন্য কোনো একটা ব্যাপার না। তবে খালা আজকে একটা নতুন কথা বলল যে করলা ভাজি করার সময় খুন্তি যদি কড়াইতে বাড়ি দেওয়া হয় তাতে নাকি করলা ভাজি তিতা লাগে। আমার শুনে খুব অবাক লাগলো যে খালার কাছে নতুন জিনিস শিখলাম যে করলা ভাজি করার সময় কখনো খুন্তি কড়াইতে বাড়ি দিতে হয় না, তাহলে নাকি মানে করলা আরও বেশি তিতা হয়। তো যাই হোক, আমি শুনে একটু হাসলাম যে এটা কি মানে ইয়া নাকি কি যেন বলে, গ্রামের মানুষের যেমন কিছু কিছু ইয়া থাকে, ভুল কথা থাকে, সেটা নাকি সত্যি। তো যাই হোক, খালা বললো, এর জন্য আমি একটু শুনলাম। তো সেটা করে সব কিছু রেস্ট টেস্ট নিয়ে বিকালবেলা চলে আসছি হলো ব্লেন্ডারের কাছে। বাসায় একদম বাটনা শেষ হয়ে গেছে, আদা বাটা রসুন বাটা এগুলো কিছুই নাই, সব কিছু করতে হবে। তো ভাবলাম যে অনেক দিন হলো খালা বলতেছে খালা শেষের দিকে শেষের দিকে, তো শেষের দিকে করতে করতে আজকে প্রায় শেষ হয়ে গেছে। তো আজকে যদি মানে ব্লেন্ডার না করে দেই কালকে আর রান্না করতে পারবে না, এর জন্য আদা রসুনটা ইয়া করে দিলাম, ব্লেন্ডার করা শুরু করে দিলাম। আর মিশন মাহিনকে বকা দিচ্ছি যে তোমরা একটু করে দিলে তো আম্মুর ভালো লাগে, আম্মুর না যে ব্লেন্ডারটা করতে ইচ্ছা করে না একদমই, কেমন যেন ভালো লাগে না। তো যাই হোক, আমার আবার কিয়ামের ব্লেন্ডারটা এত ভালো এত ভালো, মাশাআল্লাহ খুব ভালো হয়। তো যাই হোক, মাহিন একটু আমার সাথে গল্প করতেছে দাঁড়ায় দাঁড়ায় আর বলতেছে আমি করে দিই আমি করে দিই। তো এটা সাধারণত আমি মিশন করলে কমফোর্ট, কিন্তু মাহিন করলে আমি সাহস পাই না। তো যাই হোক, মাহিনকে দিচ্ছি না। তো সাধারণ মানে আদা বাটাটা অনেক হলো, রসুন বাটাটা পরিমাণে কম হলো। আদা বাটাটা যে পরিমাণে হয়েছে সে পরিমাণে এক মাসের বেশি চলে যাবে, কিন্তু রসুন বাটাটা মানে যে পরিমাণে হয়েছে সেক্ষেত্রে মনে হচ্ছে এক মাস যাবে না, আবার করতে হবে। এর জন্য খালাকে একটু মনে মনে বকা দিচ্ছি যে এত কম করার দরকার কি, একবারে করলে ঝামেলা শেষ। আমার এত বড় ব্লেন্ডারের ইয়াটা বের করতে ইচ্ছা করে না বারবার। আমার মনে হয় একবারে যদি 2-3 মাসেরটা করা যায় সেটাই মনে হয় বেটার হয়। এই যে বললাম না যে রসুন বাটা একদমই কম হয়েছে, কিন্তু আদা বাটা বেশ পারফেক্ট হয়ে গেছে। আসলে সংসারে যে কত কিছু লাগে, খেতেও মনে হয় যে আল্লাহ একটা বাদ দিলে একটা হয় না, একটা বাদ দিলে একটা হয় না। মানে আদা রসুন মশলা পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু মনে হয় সমান তালে লাগে, কোনো কিছু একটু কম হলেই মনে হয় রান্নার ক্ষেত্রে সেটাই ব্যাঘাত ঘটে যায়। তো কি করার, মানে যুগে যুগে যেটা চলে আসছে সেটা তো চলবেই, আমার নিয়মে তো আর চলবে না। তো যে আদা বাটাটার কথা বললাম, আদাটা কিন্তু অনেক পরিমাণে অনেক পরিমাণে আদাটা মানে কি বলবো, বাসায় যেহেতু গোস চিকেন বেশি রান্না করা হয় আদাটাও লাগে। তো সাধারণত আমার খালারা কিন্তু এগুলো সব কিছু কেটে এনে ফ্রিজে ডিপে রেখে যায়, আমার সুবিধা মতো সময় আমি ব্লেন্ডার করে নেই, তাহলে একটু সুবিধা হয়। কারণ কাঁচা সাথে সাথে করার চেয়ে মানে যদি ইয়া করা থাকে, মানে ফ্রিজে রাখা থাকে, সেটা অনেক সুবিধা হয় করতে। তো যাই হোক, সেটাই করতেছি, কারণ গজগজ করতেছি নিজের সাথেই, কারণ বিকালবেলা কাজ করতে আমার একদম ভাল লাগে না। এখন তো একদম বিকাল হয়ে গেছে, মানে আসরের পর আসরের নামাজ পড়ে এই আকামগুলো করতেছি। কাজগুলো দেখা যায় যে অসময় মানে করলেও খারাপ লাগে, সব কিছু এলোমেলো হয়ে যায়। আর আমার ব্লেন্ডারটা সেট করার না কোনো জায়গা নাই, এই কারণে অসুবিধা হয়ে যায়।
খুব চেষ্টা করছিলাম যে একটা ফিক্সড জায়গা থাকবে ব্লেন্ডারটা রাখার, কিন্তু সেই জায়গাটা আসলে হয়েছে কিন্তু পারফেক্টলি হয় নাই, দরজার সামনে হয়েছে, এর জন্য সবসময় যার সেট করে রাখা সেটা রাখি না। তো যাই হোক, আজকে অনেক এলোমেলো কাজ করলাম, কিন্তু কাজের কোনো বরকত পেলাম না, যেহেতু রোদ ছিল না, রোদ না উঠলে কাজের কোনো বরকত খুঁজে পাওয়া যায় না। রোদ উঠলে দেখা যায় যে অনেক কাজ করছি এরকম মনে হয়, কিন্তু আজকে কাজ করছি কিন্তু কাজের সেক্ষেত্রে কোনো সিস্টেম হলো না, ঘর মোছা হলো না। আবার এই যে বিকালবেলা এগুলো সব অলি করে ফেললাম, ব্লেন্ডার করার সময় তো দুনিয়ার জিনিস এলোমেলো হয়ে যায়। এখন কি করা যাবে, সংসার করতে নিলে এগুলো করতেই হবে, থাকতেই হবে, রাখতেই হবে। তো বড় ছেলে একটু আসা যাওয়া করতেছে।
জগতে যত মানে ইয়া কাজ আছে, ভেজালে কাজ আছে, সেটা হলো ব্লেন্ডার করা। ব্লেন্ডার করা আমার একদমই পছন্দ না, তাই না মাহিন?
একটু
মাহিন তো করে দেয় না আম্মুকে, মাহিন খালি আম্মুকে ভয় দেখায়।
পারি না।
এই তো মাহিনের আজকে মন খারাপ কেন সেটা ভিডিওতে বলা যাবে না, আপনাদেরকে চুপ করে একদিন বলবো।
না না, বলবা না, বলবা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাহিন এই কাজটা মানে প্রায় পরীক্ষাই করতেছে, কিন্তু বলা যাবে না, এটা বললে ম্যাম শুনে ফেলবে, ম্যাম ভিডিও দেখে। এই তবে ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, Asharangan এর সঙ্গে থাকবেন,
সুস্থ থাকবেন, আম্মুর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন।
সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন, আর আমার এই পচা বেবিটার জন্য দোয়া করবেন।
না ভাষা।
সে প্রতিদিন প্রতিটা পরীক্ষায় একটা না একটা ভেজাল করে আসতেছে, বুঝছেন? তবে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।